হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এনজাইম কাকে বলে, এনজাইম কিভাবে কাজ করে। তো আমরা কিন্তু খুব আগে থেকেই হয়তো জানি যে এনজাইম আমাদের কি কাজ করে। এনজাইম পরিপাকে সাহায্য করে। তো খাদ্য গ্রহণ করার পর দেহের ভিতর থেকে নিঃসৃত বিভিন্ন এনজাইমের ক্রিয়া শুরু হয়ে যায়। তার মানে আমরা যখন খাবারটা খাই, এই খাবারটা যখন আমাদের পেটে যায়, তখন পেট থেকে কি হয়, পেটে এক ধরনের এনজাইম নিঃসৃত হয় এবং এই এনজাইমটা এই খাবারের উপরে কি ক্রিয়া শুরু করে দেয়। তো প্রথম কি কাজ করে সেটা, এনজাইমটা প্রথমে খাদ্যবস্তুর সাথে মিশে যায়, মিশে গিয়ে একদম খাবারটাকে হজম করতে শুরু করে দেয় বা পরিপাক করতে শুরু করে দেয়। এসব ক্ষেত্রে এরা প্রভাবক হিসেবে কাজ করে এবং বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে। এতে করে গৃহীত জটিল খাদ্যদ্রব্য ভেঙে সরল হয় এবং পরিপাকের উপযোগী হয়ে ওঠে। এইভাবে এনজাইম খাদ্য পরিপাকের সময় কাজ করে থাকে। তো এনজাইম কিভাবে কাজ করে সেটা আমরা বুঝলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।